নমস্কার, আমি অরুন্ধতি বর্মন, আমি দিল্লিতে থাকি। আমি রান্না করতে খুব ভালোবাসি আর আমি বিভিন্ন ধরনের রান্না করতে ভালোবাসি। এই ভালোবাসা থেকেই শ্রীমতী দরবারের আয়োজিত হোম শেফ সিজন three online cooking কন্টেস্টে আমি অংশগ্রহণ করেছি। আমি এই প্রতিযোগিতার একজন প্রতিযোগী। এই প্রতিযোগিতার মিষ্টির সেগমেন্টে আমি একটা খুবই সহজ মিষ্টি আনারসের মনোহরা আপনাদের বানানো শেখাবো। আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করার আমি অনুরোধ রাখলাম। ধন্যবাদ। আসুন আপনাদের দেখিয়ে দিই আনারসের মনোহরা করতে আমাদের কি কি লাগবে। আমাদের আনারস লাগবে, এখানে আনারস আছে, এইটা হচ্ছে খোয়া ক্ষীর, আর এটা বাড়িতে তৈরি ছানা। আমি জাগ দিয়ে ছানাটাকে বানিয়ে আর হাত দিয়ে একটুখানি ক্রাশ করে রেখেছি। এটা হচ্ছে চিনির পাউডার, যেটা আমি মিক্সিতে চিনিটা দিয়ে তার একটা পাউডার বানিয়ে রেখেছি। এটা হচ্ছে ঘি, এটা হচ্ছে গরুর ঘি, যেটা খুব অল্প পরিমাণে গরুর ঘি লাগে। এটা হচ্ছে একটু কাজু কুচোনো, আর এটা হচ্ছে একটু আনারসের কুচি, যেটা আমরা এই মিষ্টিটার মধ্যে আমরা একটুখানি পুর ভরবো। আর এইটা হচ্ছে আনারসের, এটা জেলি আমি বানিয়েছি, এটাও ঘরেই বানিয়েছি। আনারসটাকে ছোট ছোট করে কেটে মিক্সিতে ওটাকে ব্লেন্ড করে নিয়ে আর চিনির সিরাপ দিয়ে ওটাকে আমি এই পাল্পটাকে বানিয়ে রেখেছি। তো আনারসের মনোহরা বানাতে আমাদের সেরকম খুব একটা বেশি কিছু লাগে না। আসুন এবার আনারসের মনোহরাটা বানানো আরম্ভ করি। আমি গ্যাস অন করলাম, করে গ্যাসে আমরা এই যে গরুর ঘিটা আছে, যেটা হাফ টিস্পুন মতো আমরা এখানেতে এই গরুর ঘিটা দিচ্ছি। অল্প পরিমাণেই ঘি দেবো, ঘিটা একটুখানি মেল্ট হয়ে যাক।
ঘিটা গলে গেছে, আমি আপনাদের দেখাই। আমি এখানেতে প্রায় আড়াইশো থেকে তিনশোর মধ্যে ধরুন আমি এই ছানাটা নিয়েছি, যেটা এই মেজারিং কাপে অ্যারাউন্ড দু কাপ হচ্ছে এই ছানাটা, যেটা প্রায় আড়াই আড়াইশো থেকে তিনশো গ্রাম ছানা। ছানাটাকে আমরা প্রথমে একটুখানি অল্প ভাজবো। জাঁক দেওয়া ছানাটাকে আমি একটা প্লেটে নিয়ে আর এই হাতের পামের সাহায্যতে ঠেসে ঠেসে হাত দিয়ে এমনি করে করে আমি ছানাটাকে দেখুন এরকম একটা নরম একটা মিশ্রণের মতো বানিয়েছি। ছানাটা একটুখানি আমরা নাড়ছি। ছানাটা নাড়তে নাড়তে আমি এর মধ্যে দিয়ে দেবো একটুখানি খোয়া ক্ষীর। এটাও মেজারিং কাপে প্রায় ধরুন এক কাপের মতো এটা হবে। এই খোয়া ক্ষীরটাকেও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, ছানার মধ্যে দিয়ে দিলাম। সবগুলো দিয়ে একটুখানি নাড়বো। এইটা একটা খুবই সহজ মিষ্টি। ধরুন আপনাদের বাড়িতে কোনো অতিথিকে আপনি ইনভাইট করেছেন, আর জানেনই তো হাতের যা আমরা রান্না করি সেটা যদি আমরা অতিথিদের খাওয়াই তাহলে তারা খুবই খুশি হয়, নিজের হাতের রান্না। খুব সহজে এই মিষ্টিটা তৈরি হয়ে যায়। খোয়া ক্ষীরটাও এর মধ্যে গলতে আরম্ভ করে দিয়েছে। এইবার একটু ফ্লেমটা কম করব আমরা। আর এর মধ্যে এই যে পাউডার চিনি, এটাও প্রায় মেজারিং কাপে এক কাপ, যেটা আমি এই পাউডার চিনিটা এটাও এর মধ্যে দিয়ে দিলাম। সব দিয়ে আমরা এটাকে নাড়ছি।
আর একটু ফ্লেমটা বাড়াচ্ছি। আমরা এটাকে কিন্তু বেশি ভাজবো না, শুধু একটুখানি এই পাশ থেকে একটুখানি যেই দেখবেন যে তেল ছাড়তে আরম্ভ করেছে, তখনই আমরা গ্যাসটাকে অফ করে দেবো। দেখুন ছানাটা একটুখানি আমাদের ভাজা হয়ে গেছে। এই যে পাশ থেকে দেখুন একটুখানি এর তেল তেল বেরোতে আরম্ভ করে দিয়েছে। আমরা আর এই এটাকে বেশি ভাজবো না। এখানেতে এই যে আনারসের যেটা জেলিটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি ধরুন ফ্লেভারের জন্যে একটুখানি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর বেশিক্ষণ এটাকে নাড়বো না, আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার এই যে মিশ্রণটা তৈরি হলো আমাদের, এইটাকে একটা প্লেটে রেখে কিছুক্ষণ ঠান্ডা করতে হবে ফ্রিজেতে। ফ্রিজেতে আমরা যদি পাঁচ সাত মিনিট এটাকে রাখি তাহলে আমাদের এইটা মিষ্টিটা করতে সহজ হবে। এই মিশ্রণটাকে এবার এই একটা প্লেটে ঢেলে দিলাম, দিয়ে এটাকে একটুখানি ঠান্ডা করার জন্যে ফ্রিজেতে রেখে দেবো। দেখুন ফ্রিজ থেকে বার করে আমি এইটা একটা এই বোলেতে ট্রান্সফার করে দিয়েছি। এবার আমি হাতের সাহায্যতে এই মনোহরাটা বানাবো। এটা থেকে আমার যতটা মনে হয় সাত আটটা আট আটটার মতো মনোহরা আমাদের তৈরি হয়ে যাবে। হাতে এই একটা ছোট পোর্শন নিয়ে একটা আঙুল দিয়ে একটুখানি গোল করলাম, করে এই যে ভেতরে যে কাজু কুচিটা আর আনারসের কুচিটা রেখেছি সেটা একটুখানি দেখুন ভেতরে ভরে দেব। এটা কি হবে, যখন আমরা খাবো তখন ভেতরে যে যেই কামড়াবো তখনই ভেতর থেকে আমাদের একটা ক্রাঞ্চি ব্যাপারটা আসবে, আর সেটা আমাদের খুবই ভালো লাগবে। হাত দিয়ে গড়ে এই যে আমার কাছে কিছু পেপার কাপস আছে তার মধ্যে এই মনোহরাগুলো আমি রাখছি। আর একটা আমি আপনাদের বানিয়ে দেখাচ্ছি। এই যে একটা পোর্শন নিলাম, হাত দিয়ে একটুখানি আঙুল দিয়ে গর্ত করে নিয়ে এর ভেতরেতে একটুখানি আমরা কাজু কুচিটা দেব, আর এই যে আনারসের কুচি করে রেখেছিলাম কটা দিয়ে আমরা হাত দিয়ে একটা পাক করে দিয়ে এই পেপার বলের মধ্যে এই যে পেপার কাপসগুলো আছে তার মধ্যে আমরা এগুলো রাখবো। আর শেষকালে এই যে পাইনাপেলের এই আনারসের যেই জেলিটা বানিয়েছিলাম, ওপরে আমরা একটু একটু করে এই জেলিটা দেব, সামান্য করে জেলি দেবো। আর তার উপরে এই যে কাজু কুচোনো আছে সেগুলোকেও একটা দুটো করে আমরা ওপর থেকে দিয়ে দেবো গার্নিশের জন্যে। এইভাবে আমরা সব আনারস এই আনারসের মনোহরাগুলো বানিয়ে নেব। এই করে দেখুন আমরা আনারসের মনোহরাগুলো সবকটা তৈরি করব। আমি তারপরে আবার আপনাদের কাছে ফিরে আসছি এই লাস্ট প্লেটিং নিয়ে। দেখুন আমাদের আনারসের মনোহারা তৈরি হয়ে গেছে। আমি এটাকে কিছুক্ষণ ধরে ফ্রিজেতে সেট করার জন্য রেখেছিলাম। এখন দেখুন যেহেতু আনারসের মনোহরা, তাই জন্যে আমি আনারসের মনোহরাকে আনারসের ওপরেই প্লেটিং করেছি, যেটা দেখতেও খুব সুন্দর লাগছে। যে কোনো জিনিসের তার প্রেজেন্টেশনটা যদি ভালো হয় তাহলে সব জিনিসই খুব ভালো হয়। আমি আনারসের মনোহরা, এই দেখুন আমাদের আনারসের মনোহরা। আমি একে মনোহরাগুলোকে, যেহেতু আনারসেরই মনোহরা, আনারসের ওপরেই প্লেটিং করেছি যাতে দেখতেও খুব সুন্দর লাগছে। আর নাম যেহেতু মনোহরা, আমার মনে হচ্ছে যে মনোহরাটা খেলে ঠিকই সবার মন হরে নেবে। আপনাদের আশা করি নিশ্চয়ই আমার এই মিষ্টিটা ভালো লাগবে। আপনাদের যদি ভালো লাগে আপনারা লাইক, শেয়ার আর কমেন্ট করার আমি আবার থেকে অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।